আসসালামু আলাইকুম, আমার নাম আরহান লস্কর, আমার বাড়ি ধুলাগড় দাউনঘাট। আমি কিছু কারণের জন্য পায়রা বিক্রি করে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দেখাচ্ছি আপনাদের, দেখুন টপ কোয়ালিটি আন্ধ্রা ফুলশিরা চটিয়াল মাদি আছে। চলুন আপনাদের ডানা কোয়ালিটি শখ করে দেখানো যাক। এই ডানা দেখুন, পাঞ্জা দেখা, এই হচ্ছে পায়রাটির পাঞ্জা। লেজ দেখানো, লেজটা দেখো, এই হচ্ছে লেজ। চলুন আপনাদের ছেড়ে শখ করানো যাক। এই হচ্ছে স্ট্যান্ডিং মাদি, আন্ধ্রা মাদি। এর দাম রেখেছি 950 টাকা। আপনাদের পছন্দ থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। টপ কোয়ালিটি মাদি আছে। আপনাদের একটা কালদুম মাদি দেখাচ্ছি। এর উপরে ঠোঁটটার উপরে একটুখানি প্রবলেম আছে, দেখুন। এটা ওর নটটাই মেরেছে, মেরে আর পালক তুলে দিয়েছে। এটা কোনো অসুবিধা নেই, পায়রার কোনো ফল্ট নেই। চোখটা ভালো করে দেখাও, চোখটা দেখুন ভালো করে। চলো ডানা দেখাও, কাল পড়া কালদুম আছে, দেখুন ডানাটা ভালো করে শখ করুন। পাঞ্জাটা দেখাও, পুরো ফ্রেশ কালদুম আছে। পাঞ্জা, ল্যাজটা দেখাও, একটাও ল্যাজ কালো নেই, সব একটাও ল্যাজ সাদা নেই, সব ল্যাজ কালো। দেখুন ভালো করে দেখুন। চলুন ছেড়ে দেখানো যাক। দেখুন স্ট্যান্ডিং দেখুন পায়রাটির, মাদি পায়রা, কালবড়া কালদুম। এটার দাম রেখেছি 600 টাকা। দেখুন একটা সিএমআররাজি নর দেখাচ্ছি, ব্লু চোঁচের। এটা নর পায়রা আছে, ভালো করে দেখুন। এর ঠোঁটটা, সামনের ঠোঁটটা হালকা ব্যাঁকা আছে, এটা কোনো অসুবিধা নেই, হালকা, একদম হালকা, সহজে বোঝা যাবে না এরকম ব্যাঁকা। ভালো ডিপ চোখের নর আছে। চলুন আপনাদের শখ করে দেখানো যাক ভালো করে। এই হচ্ছে ফেদার, স্ক্র্যাচ করা আছে। চলো পাঞ্জা দেখানো যাক। এই হচ্ছে পাঞ্জা, দেখুন ল্যাজটা দেখাও। এই হচ্ছে ল্যাজ, পুরো বন্ধ ল্যাজ। ঠিক আছে, চলুন ছেড়ে শখ করানো যাক।
স্ট্যান্ডিং দেখে নিন। এটা খুব কম দামেই ছেড়ে দেব, এটা মাত্র 350 টাকায় ছেড়ে দেবো। আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। একটা নাজরা পায়রা আছে, দুটোই নড় আছে, ভালো করে দেখুন, দুটোই নড় আছে। চলুন একটা একটা করে শখ করানো যাক। ডানাটা দেখা, পাটা দেখা।
কোন জায়গায় শখ।
এটা স্ট্যান্ডিং আছে, এর দাম রেখেছি আমি 650 টাকা। আপনাদের পছন্দ হলে নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এটা একটা চিনি শিয়া আছে মাদি। চলুন আপনাদের সব কিছু শখ করে দেখানো যাক। এই হচ্ছে ডানা, ডানা স্ক্র্যাচ করা আছে। পাঞ্জা দেখাও, এই হচ্ছে পাঞ্জা আছে। ল্যাজটা দেখাও, এই ল্যাজ আছে। চলুন আপনাদের ছেড়ে শখ করানো যাক। ছেড়ে দেখো, এই স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা। এর দাম রেখেছি 500 টাকা। আপনাদের পছন্দ থাকলে কল করবেন। নাজরা পায়রাটার চোখটা দেখুন, এটাও নর, আর একটা যেটা আছে সেটাও নর। চোখটা দেখুন। চলুন ফেদার দেখানো যাক। স্ক্র্যাচ করা আছে ফেদার। পাঞ্জাটা দেখাও, এই পাঞ্জা আছে। ল্যাজটা দেখাও, এই হচ্ছে ল্যাজ। ঠিক আছে, আর একটা পায়রা দেখানো যাক। হ্যাঁ, এই হচ্ছে আর একটা পায়রা নাজরা, এটাও মেল, ক্রুজে আছে। চোখটা ভালো করে শখ করুন। চলুন ফেদার ছক করানো যাক। ফেদারটা দেখুন, ফেদার ক্যাচ করা আছে। পাঞ্জা দেখাও, এই হচ্ছে পাঞ্জা। ল্যাজটা দেখাও, এই হচ্ছে ল্যাজ। চলুন দুটোকে একসাথে ছেড়ে শখ করানো যাক।
দেখুন দুটোকেই ছেড়ে শখ করানো যাচ্ছে।
বল ভালো ভালো।
আপনারা দেখুন খাড়ানটা দেখুন দুটো পায়রার। এই দুটো 900 টাকায় দিয়ে দেবো, দুটোই নড় আছে, 900 টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন, কিছু কম বেশি হয়ে যাবে। দেখুন এ একটা ফুলশিরা বাচ্চা আছে, এ এখনও ওড়ে, এ ডানা দেওয়া আছে, এ ওড়ে নর্মাল 3-4 ঘন্টা ওড়ে এই গরমে, শীতে আরও ভালো উড়বে।
কত
চোখটা দেখুন, বাচ্চা আছে, নর না মাদি হয় বলতে পারছি না এখন। চলুন ডানা শখ করানো যাক। ডানা দেখুন, চলুন পাঞ্জা দেখানো যাক।
পাঞ্জা দেখাতি
পাঞ্জাটা দেখুন, পক্স আছে, পক্স শুকিয়ে গেছে, কোনো প্রবলেম নেই, অনেক ঝরেও গেছে।
বক্সগুলো
দেখুন, চলুন আপনাদের ছেড়ে শখ করানো যাক।
ল্যাস দেখালে নি, এর তো ল্যাস ছেদরালে ভালো হবে,
দেখুন আপনারা, কোনোদিন খাঁচাই ঢোকেনি, সেই জন্য ছটফট করছে। ভয় তরাসে পায়রা আছে, বাচ্চা পায়রা। এর দাম রেখেছি 400 টাকা। আপনাদের পছন্দ হলে যোগাযোগ করবেন, কম বেশি হয়ে যাবে।
কম করা যাবে।
একটা জিরিয়া বাচ্চা আছে, লাল জিরিয়া বাচ্চা, চোখটা শখ করুন, বাচ্চা আছে, এখন আমি একবারও ওড়াইনি বাচ্চাটাকে। চলুন আপনাদের ডানা শখ করানো যাক। ডানাটা দেখুন, ল্যাজটা দেখাও, এই ল্যাজ আছে, পাঞ্জাটা দেখাও, এই পাঞ্জা আছে। চলুন ছেড়ে শখ করানো যাক। এই হচ্ছে স্ট্যান্ডিং, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, বাচ্চা পায়রা আছে, এর দাম রেখেছি 350 টাকা। আজকের ভিডিওর এই লাস্ট পায়রা, একটা ফুলশিরা বাচ্চা, এটা দিশি, এটা দিশি বাচ্চা, একদম জিরো ঠোঁটের পায়রা। দেখুন ভালো করে, বাচ্চা পায়রা আছে, খুব সুন্দর ওড়ান, আমার কাছে ওড়ে পায়রাটা। এর ফেদারটা দেখো, এই হচ্ছে ফেদার, কত বড় ফেদার দেখুন। ল্যাজটা দেখো, এই হচ্ছে ল্যাজ, দেখুন। পাঞ্জাটা দেখাও, এই হচ্ছে পাঞ্জা, দেখুন কত সুন্দর পায়রা। চলুন আপনাদের স্ট্যান্ডিংটা দেখানো যাক। এই হচ্ছে স্ট্যান্ডিং, খুব সুন্দর স্ট্যান্ডিং। দেখুন দেখুন পায়রাটাকে, জিরো ঠোঁটের পায়রা, স্ট্যান্ডিংটা দেখুন। এর দাম রেখেছি 450 টাকা। আপনাদের পছন্দ থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।